আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
কি? না, এটা হতে পারে না, না না না।
আজকে তোমাদের সবার যা মনের আশা ছিল তাই পূরণ হলো। আজকে তোমাদের জন্য আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, চলে গেছে। তোমরা আরো করো রোজ। তোমার যে যাই বলুক, তোমার তো আমি ভালোবাসি, তুমি কেন এরকম করছো? তুমি
কি তোমার বর তোমাকে ছেড়ে চলে গেছে? <laughs> বলছি দাদা ভাই দিদি ভাই, এই কথাটা তোমরা বিশ্বাস করে নিয়েছো? না না, এই ভিডিওটা দেখে আসো।
দেখিয়ে দিল। এই মার্কগুলো কিন্তু আমার ফেসের ফ্রন্ট আর সাইডে ছিল। তারপরে স্কিন অ্যানালাইজ করার পরে ডার্মাটোলজিস্ট আমাকে একটা স্কিন কেয়ার দিল, যেটা আমার স্কিন টাইপের কনসার্ন এর জন্য একদম পারফেক্ট ছিল। ফাইনাল।
দেখে নিয়েছে তো, এর নাকি বর একে ছেড়ে চলে গেছে, এ করতেছে এইখানে ব্র্যান্ড প্রমোশন। <laughs> বলছি তোরা কোন ঝাটের বাড়লে বাড়া, তোরা এইরকম করে মানুষকে বোকাচোদা বানাইতেছিস, লাউরা হাট। লো দাদা ভাই দিদি ভাই, কি খবর? জানি না তোমাদের কাছে খবর আছে কি না, বাট আমার কাছে কিন্তু খবর আছে। এই যে আমরা মেয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে, এখন এদের চুদুর বুদুর ভিডিওগুলো হ্যাঁ হ্যাঁ দিতে লাগবে, বুঝতে পেরেছো? এই ভিডিওগুলো দেখিয়ে আসো দাদা ভাই দিদি ভাই। দেখে নিয়েছে তো, রাস্তাঘাটে ছেলেকে ধরে টানাটানি করে চুদুর বুদুর করে ভিডিও তৈরি করতেছে, ছ্যাবলামি করতেছে, আর তোমরা এই ভিডিওগুলো দেখে লাইক করতেছো, খুব ভালো তাই না? আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, এদের ধনিয়ে বাটা দিয়ে বাটবো।
তোমার ওইটা আছে ভাই, আমার অনেক কিছু আছে।
তোমরা কোনটা দেখতে চাও? তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
কোনটা?
হ্যাঁ, আমরা তো দেখতে চাই। ওইটে না ওইটে না।
বাধ্য হচ্ছে এই ভিডিওতে। পুরো চ্যানেলে গিয়ে দেখলাম আমি প্রত্যেকটা ভিডিও মিলিয়ন, আমার শর্টস গুলো প্রত্যেকটা কিছু ধরে ধরে ছেড়ে দিচ্ছে।
এ তোমরা কেন বোঝো না, এরা মেয়ে মেয়ে বিয়ে করে নিয়েছে, এই কারণে এই এদের ভিডিওর মধ্যে ভিউজ উঠবে, সাবস্ক্রাইব করবে মানুষজন, আবার টাকা কামাবে। আর তোমরা কি করতেছো? এর ভিডিও নিজের চ্যানেলে ছাড়তেছো। এইরকম করো না, কারণ এরা পথে বসে যাবে, বুঝতে পারো না। এইখানে সবই ঠিক আছে, তোমরা যাইতেছো বাজার করতে, আবার ক্যামেরাটা কে করতেছে? হ্যাঁ, কোন ছেলে ক্যামেরা করতেছে? ওকে আবার হ্যাঁ দাও নাকি?
প্রেম না করে টাকা কামা, কারণ প্রেম তোকে টাকা দেবে না।
আর মেয়ে মেয়ে বিয়া করে ছ্যাবলামি ছ্যাবলামি করো না, কারণ ছ্যাবলামি টাকা দিবে না, ছ্যাবলামি দিবে।
স্বামী যদি রাখে সুখে।
আমিও তাকে রাখবো পাছার ভিতর।
ও শালা, খুব মজা, খুব খুব। হ্যাঁ বলছি দাদা ভাই, দিদি ভাই, ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাট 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 যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, যাও ছোট ভাই হিসেবে টুক করে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নেক্সট কোনো রোজ ভিডিওর মধ্যে। চলো টাটা।